আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফেসবুকে খারাপ ভিডিও আসা, খারাপ ছবি আসা কিভাবে বন্ধ করবেন। তো দেখেন আমার এই ফেসবুকে ঢোকার সাথে সাথে কিন্তু দেখেন এনু খারাপ ভিডিওগুলো চলে আসছে। তো আপনাদের যদি এরকম খারাপ ভিডিও অটোমেটিকই চলে আসে তাহলে এটা কিভাবে বন্ধ করবেন আজকের এই ভিডিওতে খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন স্ক্রল করতে করতে কিন্তু অনেক সময় একদম খারাপ ভিডিও চলে আসে যেগুলো আমরা দেখতে চাই না, তারপরে কিন্তু আমাদের সামনে অটোমেটিকই চলে আসা পারে। তো আপনারা চাইলে এই খারাপ ভিডিওগুলো আসা কিন্তু আপনারা বন্ধ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে খুব সহজেই দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই ফেসবুকের খারাপ ভিডিও, খারাপ ফটো আসা কিভাবে বন্ধ করবেন। তো বেশ বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার ফেসবুকে, ঠিক আছে? তো 100% কিন্তু আপনাদের খারাপ ভিডিও, খারাপ ছবি আসা বন্ধ হয়ে যাবে। ফেসবুকে আসার পর দেখেন উপরে প্রোফাইল লোগো আছে, প্রোফাইল লোগোর উপর ক্লিক করে দেবেন ডান পাশে। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন ছোটো সেটিংস আইকন আছে, সেই ছোটো সেটিংস আইকনের উপর ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো দেখেন আমার ফেসবুকে যে অপশনগুলো আসবে আপনাদের ফেসবুকে কিন্তু একই সেম অপশনগুলাই আসবে। তো তারপরে দেখেন নিচে আসবেন, নিচে আসার পর দেখেন এই জায়গায় কন্টেন্ট রেফারেন্স নামে যে লেখাটা আছে এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তারপর দেখেন এনু 2 নম্বরটায় সেন্সিটিভ কন্টেন্ট নামে যে লেখাটা আছে এই অপশনটার উপর আপনারা আবার ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো তারপরে দেখেন এই জায়গায় দুইটা অপশন আসবে আপনাদের সামনে। তো দুইটা অপশনের থেকে দেখেন সবার উপরে যে অপশনটা আছে এটাই আপনাদের সিলেক্ট করা থাকবে। তো আপনারা দেখেন সবার নিচে যে অপশনটা আছে ফুল এস এই লেখার উপর আপনারা ক্লিক করে দিবেন সবার নিচে, ঠিক আছে? তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন সেভ নামে যে লেখাটা আছে এই সেভের উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন ওকে নামে লেখা আছে, এই ওকে লেখার উপর আবার ক্লিক করে দিবেন। তো ওকে লেখার উপর ক্লিক করলে দেখেন এটা কিন্তু এখন এই নিচের এই অপশনটা সেভ হয়ে গেল, ঠিক আছে? তারপর আপনারা ব্যাগে চলে আসবেন, একদমই ব্যাগে চলে আসবেন। তো ব্যাগে চলে আসার পর এখন দেখেন কিছু কাজ করা যাবে না আপনার ফেসবুকে, সেগুলো কি করা যাবে না দেখেন আমি বলতেছি। তো আপনার যে ফেসবুকে যখন স্কেল করেন, এরকম করে স্কেল করেন, তখন যে অটোমেটিক সামনে খারাপ ভিডিও চলে আসে সেই ভিডিওগুলো দেখা যাবে না, আর সেই ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করা যাবে না, তাহলে আপনাদের সামনে এগুলো ভিডিও কিন্তু আর আসবে না, ঠিক আছে? তো যদি আপনাদের সামনে এইরকম অটো ভিডিও চলে তাহলে কিন্তু খারাপ ভিডিও দেখতে না চাইলেও কিন্তু অটোমেটিকই এই ভিডিওগুলো অটো চালু হয়ে যায়। তাহলে আপনার কী করতে হবে, এই অটো ভিডিও চলা বন্ধ করতে হবে। তো অটো ভিডিও চলা বন্ধ করলে কিন্তু আপনাদের ফেসবুকে কিন্তু খারাপ ভিডিও আর অটোমেটিকই আসবে না। তো এই অটোমেটিকই ভিডিও চলা বন্ধ করার জন্য কী করতে হবে, আবার চলে যেতে হবে আপনাদের সেটিংসে। তো সেটিংসে যাওয়ার জন্য দেখে নিন প্রোফাইল লোগো আছে, প্রোফাইল লোগোর উপর ক্লিক করে দেবেন। তো প্রোফাইল লোগোর উপর ক্লিক করার পর দেখে নিন ছোটো সেটিংস আইকন আছে, এটার উপর আবার ক্লিক করে দেবেন।
তো এই সেটিংসটি করলে কিন্তু আপনাদের সামনে খারাপ ভিডিও অটোমেটিক আর চলবে না, ঠিক আছে? তো দেখেন, তারপরে একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখে নেন মিডিয়া নামে যে লেখা আছে, এই মিডিয়া লেখার উপর আপনারা ক্লিক করে দেবেন। তো মিডিয়ার উপর ক্লিক করার পর দেখে নিন অন মোবাইল ডাটা ওয়াইফাই, এটা আপনাদের সিলেক্ট করা থাকবে, এই টিক চিহ্ন দেওয়া থাকবে। আপনারা কী করবেন, সবার নিচে যে নো লেখা আছে এই অপশনটার উপর আপনারা এই টিক চিহ্নটা দিয়ে দিবেন। আমি টিক চিহ্নটা দিয়ে দিলাম এই জায়গায়। দেখেন আমি এই জায়গায় কিন্তু টিক চিহ্নটা দিচ্ছি নো। তারপর আমি একদম ব্যাগে আসবো। তো একদম ব্যাগে আসার পর এখন কিন্তু আমার এই অটো ভিডিও চলবে না, ঠিক আছে? তো অটো ভিডিও কিন্তু আমার এখন আর চলবে না। তো দেখেন অটো ভিডিও কিন্তু চলতেছে না। তো অটো ভিডিও যদি না চলে তাহলে খারাপ ভিডিও আসলো কিন্তু সেই ভিডিওগুলো অটোমেটিক প্লে হবে না। তাহলে প্লে না হলে কিন্তু এই ভিডিওগুলো আপনাদের সামনে আসবে না। খারাপ ভিডিও আসা যে অপশনটা ছিল, যে সেটিংসটা ছিল, সেটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এখন আপনি খারাপ ভিডিও আসলে লাইক করবেন না, শেয়ার করবেন না, কমেন্ট করবেন না, তাহলে কিন্তু খারাপ ভিডিওগুলো আর আসবে না, ঠিক আছে? তো ভিউয়ার্স, এইভাবেই মূলত আপনারা খুব সহজেই আপনার ফেসবুকে খারাপ ভিডিও আসা বন্ধ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।